আসসালামু আলাইকুম। চিকেন ফ্রাই ছোট বড় সকলের খুব পছন্দের এবং প্রিয় একটি খাবার। আজকে আমি আপনাদের বিয়েবাড়ি স্টাইলে চিকেন ফ্রাই করে দেখাবো। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক বিয়েবাড়ি স্টাইলে চিকেন ফ্রাই করতে কি কি লাগছে। এখানে আমি চিকেন নিয়েছি 4 পিস। চিকেন ফ্রাই তৈরি করার জন্য প্রথমে একটি মশলা তৈরি করব। এর জন্য এখানে নিয়েছি হাফ চামচ সাদা গোলমরিচ, একটি তেজপাতা, 3টি সাদা এলাচ, এক টুকরো দারচিনি। এখন এই মশলাগুলো ভাজা ছাড়াই গুঁড়ো করে নিতে হবে। এই গুঁড়ো মশলাটা আমি সম্পূর্ণ ব্যবহার করব না রান্নার জন্য। আমি এখানে নিয়ে নিচ্ছি তেল। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। দিয়ে মশলাটা একটু ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আমি এটা রোস্টের মতো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা পাকিস্তানি মুরগি। সামান্য হলুদ দিয়ে দিলাম কালার আসার জন্য। এই মুরগিটা রান্না করতে বেশি সময় লাগে না, খুবই ঝটপট রান্না করা যায়। এটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই রান্নায় মরিচের গুঁড়াটা একটু বেশি দিতে হয়, কারণ আমরা যখন এটাকে বিস্কুটের গুঁড়োয় কোট করে ভাজবো তখন কিন্তু চিকেনটা ফ্রাই করলে মিষ্টি মিষ্টি লাগবে, তাই এই পর্যায়ে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি টক দই। কষানো হয়ে গেলে যখন দেখবেন তেলটা ছেড়ে দেবে, এটা ভাজা ভাজা হয়ে যাবে, তখন অ্যাড করে দিতে হবে যেই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। এখন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দিচ্ছি। আমার এটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এখন এটা ডিমের সঙ্গে কোট করে নিতে হবে। সামান্য লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে নিয়েছি। ডিমে কোট করা হয়ে গেলে বিস্কুটের গুঁড়োতে দিয়ে চাপিয়ে চাপিয়ে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে সম্পূর্ণ চিকেন বিস্কুটের গুঁড়ো দিয়ে লাগিয়ে নিতে হবে। দেখুন, চিকেনটা বিস্কুটের গুঁড়োতে লাগানো হয়ে গেছে। এখন এটা তেলে ভেজে নেব। তেল গরম হয়ে আসলে একটা একটা করে তেলে ছেড়ে দিয়ে ভেজে নিতে হবে। মিডিয়াম থেকে লো আছে এটা গোল্ডেন করে ভেজে নিতে হবে। আমার এটা ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন, চিকেন ফ্রাইটা দেখতে কতটা সুন্দর হয়েছে। সো ভাজার সময় একটু কেয়ারফুলি ভাজবেন, তাহলে চিকেনের কালারটা খুব সুন্দর হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এটা ছিল আমার আজকের রেসিপি। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।